আসসালামু আলাইকুম, Rukshana vlog Italy থেকে দেশ প্রবাসের সবাইকে সুস্বাগতম। বিসমিল্লাহির রহমান রহিম। আশা করি সবাই ভালো আছেন, আমিও আল্লাহর রহমতে ভালো আছি আমার পরিবারের সবাইকে নিয়ে। আজ আমি আপনাদের সাথে শেয়ার কইরার সকালের নাস্তায় কি কি করলাম। জটফট দুইটা ইতালিয়ান কেক আর কিছু দুধ আর একটা আপেল কাটিয়া দিছি রাকিবরে। তো রাকিব তো গরো এটা কেক খায় না, তারপরেও ভাবলাম একটু যদি খায়, আর দুধও খায় না এসে, তো যদি খায় আজকে আর গরমের মধ্যে কিছু কইরার না, Italy এত রোদ এত গরম পড়ছে বলা বাহুল্য। তো এক সপ্তাহ গরমে পুরা রেকর্ড, সব কিছু উলট পালট, কাজেও মন বসেন না, কি আর করার, গরমের যন্ত্রণায় না ভিডিও কথা কোয়া যার, এসি ফ্যান চালাই আগুনের মতো অবস্থা। কত সময় গরম আর কত সময় বাইরে দৌড়াদৌড়ি করেও টাইম যায় কি, আর সময় মতো ভিডিও আপলোড দেওয়া যান না, কি আর করার, হতাশ অবস্থা। এই তো রাকিবরে হালকা নাস্তা পাতি দিছি, নিজেও খাইয়া নি আর কি। তারপরে আজকে ছোটো মাছ রান্না করিলে মই আর বোয়াল মাছের শুটকি আলু দিয়া রান্না করবো। আপুরা ভাইয়ারা আঙ্কেলরা আন্টিরা ছোটো ছোটো সোনামণিরা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখরা লাইক শেয়ার কমেন্ট করবা। নতুন যারা দেখরা সাবস্ক্রাইব হয়ে নিবা, অলরেডি যারা সাবস্ক্রাইব হয়ে লেছেন তারাই জানাই মন থাকে অনেক অনেক দোয়া ভালোবাসা। আশা করি সবাই আমার পাশে থাকবা, একটু সময় ব্যয় করে ধৈর্য সহকারে পুরো ভিডিওটা দেখবা। ভিডিওর কোনো একটা অংশ ভালো লাগলে একটা লাইক দিবা, পাশে থাকা বেল বাটনটা অন করে রাখবা, যাতে পরবর্তী ভিডিও আপলোড করার সাথে সাথে নোটিফিকেশনটা সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। এই তো ছোটো মাছের তরকারিটা হয়ে গেছে, বেশি তো আর জাল করা লাগে না। এখন দেখুন তো বোয়াল মাছগুলা কাইটা দিয়া পরিষ্কার করে নিছি, আর হালকা পাতলা কিছু আলু দিয়া রান্না করিলে জটফট যাতে হয় সহজ, কারণ রান্না চুলার কাছে দাঁড়ানিও সম্ভব মনে হয় না, এত গরম পড়ছে ইতালিতে। ঠান্ডার সময় ঠান্ডা, আপনারা সবাই কেউ কেউ বলবা যে ঠান্ডার সময় ঠান্ডা আর গরমের সময় গরমের কথা বেশি বেশি বলি, কারণ যেখানে থাকি যে পরিবেশ যে সময় আয় তো ওটাও শেয়ার করি আর কি, আর কিছু নয়। তো মানাইয়া গুছাইয়া তো নেওয়াও লাগবো তো নিয়ার। মাশাআল্লাহ আলুগুলো কাইটা ধুইয়া পরিষ্কার কইরা নিছি কি। অলরেডি চুলাত একটা পাতিল বসাই দিছি, বসাই মশলাগুলো কষাই লিছি গরমের মধ্যে। আর তো কষানি মশলাপাতি দেওয়া আর দেখাইছি না, অফ ক্যামেরাতে করে লাইছি। এগুলা তো আর কি সব সময় কইরার জানরা জানরাম। তো তো লবণ হলুদ মলি মরিচ টমেটো দিয়া আর তেল দিয়া কষাই লিছি। এখন দেখুন শুটকিগুলো আরও কষানির মধ্যে দিলাইছি। কিছুক্ষণের মধ্যে আমি এই ছোটো ছোটো শুটকির মতো আলুগুলা কাটিয়া রাখছি, তো দিয়া দিলাই মো সাথে থাকুন দেখতে থাকুন। এই তো একটু হালকা পাতলা কষিছে, তো দিয়া দিলাইলাম আলুগুলা। আলু দিয়াও ভালোভাবে কষাইলাম, যেহেতু শুটকিগুলা শক্ত আছে।
এক ভাবি দেশে গেছলা বা তো আইনা দিছেন, তাদের ভালোবাসা। তাদের যদি যদি তারা আমার ভিডিওটা দেখেন, তারা তাদেরকে জানাই মন থাকে অনেক অনেক দোয়া ভালোবাসা। এই শুটকি দেওয়ার কারণে, কারণ শুটকিগুলা তো আর ইটালির মধ্যে পাওয়া যায় না, বাংলাদেশি শুটকি, ও কারণে বেশি প্রিয় রাকিব আর বাবা আর আমার কাছেও প্রিয়। এই তো খসি গেছে, এখন চুলার পানি দিয়া দিলে আর আশা করি আমার পাশে থাকবা, পুরো ভিডিওটা দেখবা। আপনারা ভালো লাগলে আমার কোনো ভিডিওর একটা অংশ একটা লাইক দিবা, অন্যান্য বন্ধুদের দেখার সুযোগ কইরা দিবা আমার ভিডিওটা। এত গরম মাথার ভালো লাগেন না, তো তো ওই গেছে দশ পনেরো মিনিট জাল কইরা নিছি কি, দেখুন তো ভালোও লাগে, খুব মজাও হয়েছিল খাওয়ার পরে বয়স দিয়ে আর বুনা বানাটা। আর এত প্রিয় লাগছে দেশের শুটকি, বহুদিন যাবৎ খাওয়া হয় না, প্রায় ছয় বছরে এই শুটকিগুলা খাইলাম, কারণ যেগুলো প্রথমে আনছিলাম খাওয়া দাওয়া শেষ করে লাইছি, এখন তো আর নাই, যাওয়ার সময় হয়ে গেছে। তো রান্নাটা শেষ করে লাইছি, অনেক মজাও হয়েছিল। এই তো দেখেন তো শুটকিগুলা কি সুন্দর হয়েছে, মজাও হয়েছিল। পরিশেষে শুটকিগুলো আমার এত মজা হয়েছিল যে বলা বাহুল্য। এই তো আমি আপনারা বারবার দেখাই, আর কারণ হইল গ্যাস শুটকি তো বেশি পছন্দনীয়, কারণ বেশি তো পাওয়া যায় না, হাতের কাছে যে জিনিস সহজে পাওয়া যায় না, এটাও বেশি স্বাদ বেশি মজা, এই কারণেও পাওয়া যায় শুটকি। ইটালিয়ান শুটকি এগুলো আমরা আর পছন্দ করি না, খাইও না। আমরা বলতে আমি, আমার ঘরের মানুষ যারা পছন্দ করেন না, রাকিবর বাবা, রাকিব তো আর খায় না, এ কারণে আর আনাও হয় না। তো দেশটা কি পাইলে খুব ভালো লাগে। তো ভাবিরও আবারও ধন্যবাদ, বাইরেও ধন্যবাদ। খুবই মজা হয়েছিল খাওয়ার পরে তো আর বয়স দিয়ে আর গতকালকে খাইছি, রান্না করছিলাম, আজ রয়েছে তরকারি, আমরা আইজ চলে যাইব। তারপরে দেখেন তো শুটকি রান্নাটা শেষ করে লাইছি। এখন ছোটো মাছটা কিভাবে তো রান্না করলাম শেয়ার কইরা, টমেটো আর দিলাইছি হাতে মাখাইয়া অলরেডি বসাইও দিছি। তো খুব মজাও হয়েছিল সাগরের এই ফ্রেশ ছোটো মাছটা, আমার কাছে ভালো লাগছিল। এগুলো আবার বড় বড় সুপার মার্কেট ওগুলো পাওয়া যায়, আমরা গ্লাসিয়া সুপার মার্কেট থেকে আনছি। তো Italy যারা তখন আইনা এভাবে খাইয়া দেখতে পারেন, খুবই সুস্বাদু, খুবই মজাদার ছোটো মাছটা সাগরের। এখন দেখেন তো আর তো বেশি সময় লাগে না ছোটো মাছ রান্না করতে হইলে। হাতে মাখাইয়া যখন সকল মশলা দিয়া বসাই দিছি তো কষি গেছে, এখন জলের পানিটাও দিয়া দিলাইলাম।
এগুলো পানি দেওয়ার পরে আর অল্প কিছুক্ষণ পরে তো আর ওই যাব, পাঁচ সাত মিনিট জাল করে আনিব, কারণ যেহেতু ছোটো মাছগুলা কাটা ছাড়ি দিব বেশি জাল করলে। এইভাবে পাঁচ সাত মিনিট জাল করার পরে আমি বন্ধ করে দিয়েছি। তখন তো কি সুন্দর হয়েছে মাখা মাখা বোনা বানা, অনেক মজা হয়েছিল ছোটো মাছের এই তরকারিটা। তো পরিশেষে ছোটো মাছের তরকারি রান্নার মধ্যে দিয়ে আমার ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করে লিয়ার। কত হইব অন্য কোনো নতুন ভিডিওতে, অন্য ভিডিও আপলোড করার আগ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুখে থাকুন, নিরাপদে থাকুন, এই শুভকামনা করে আজকের মতো এখানেই শেষ করে নিলাম। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।